সো আজকে আমি বাইন্যান্সে ফিউচার ট্রেড কি করে করবেন, জাস্ট 5 মিনিট, 5 মিনিটে আপনাকে আমি বাইন্যান্সে ফিউচার trading শিখিয়ে দেবো, যার মাধ্যমে আপনি প্রতিদিন $10 থেকে শুরু করে আপনার ফান্ড অনুযায়ী $100 পর্যন্ত এখান থেকে আর্নিং করতে পারবেন প্যাসিভ ইনকাম হিসেবে। বাট সমস্যা হয়েছে বাইন্যান্সে কিছু সেটিংস রয়েছে, কিছু সমস্যা রয়েছে, যেগুলোর কারণে আমরা চোখে প্রফিট দেখেও লাস্ট অবধি লসে চলে যায়। তো আজকে সেই মোস্ট ইম্পর্টেন্ট সেটিংসগুলো আপনাকে আমি শিখিয়ে দেবো, যে সেটিংসগুলো আপনি করে রাখলে না হবেন আপনি লিকুইডেট এবং আপনার কাটবে সব থেকে ন্যূনতম ফিজ। এবারে কথা হচ্ছে ফিউচার ট্রেড করতে গেলে যেটা আমাদের করতে হবে, প্রথম ফিউচার ট্রেডে আমাদের ব্যালেন্স নিতে হবে। অর্থাৎ আপনার ব্যালেন্স ফান্ডিংয়ে থাকতে পারে, স্পটে থাকতে পারে, সেখান থেকে ফিউচারেরও কিন্তু একটা অ্যাকাউন্ট আছে, সেখানে ব্যালেন্সটাকে নিয়ে যেতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য এই কোনায় যে অ্যাসেট সেকশনটা রয়েছে এই অ্যাসেটে ক্লিক করতে হবে। অ্যাসেটে ক্লিক করার পরে দেখুন ডান দিকে কিন্তু রয়েছে একটি সেকশন রয়েছে, যেখানে রয়েছে ট্রান্সফার। এই ট্রান্সফারে আপনাদের ক্লিক করতে হবে। আমরা ট্রান্সফারে ক্লিক করলাম। ট্রান্সফারে ক্লিক করার পরে দেখুন আমাদের সামনে নতুন একটি সেকশন ওপেন হয়েছে। ওপরে রয়েছে এম ফিউচার, নিচে রয়েছে স্পট। এটাকে আমরা এখান থেকে নিচে করে দেবো এম ফিউচার, ওপরে আমরা স্পট রাখবো। তার কারণ হচ্ছে আমাদের ব্যালেন্স যেহেতু স্পটে রয়েছে, তো আমরা স্পট থেকে ফিউচারে নেব, তার জন্য আমাদের ফিউচার থাকবে নিচে, স্পট থাকবে উপরে। যদি আপনার ফান্ডিংয়ে ব্যালেন্স থাকে তাহলে আপনি এখানে ফান্ডিং সেট করে নেবেন। আর এখানে bitcoin রয়েছে, এটাকে আমরা সেট করে নেবো ইউএসডিটি, তার কারণ আমরা ইউএসডিটিতে ট্রেড করব। তো আমরা ইউএসডিটি সিলেক্ট করে নিলাম। এবার এই নিচে ম্যাক্সিমাম রয়েছে, ম্যাক্সিমামে আমি ক্লিক করলাম। ম্যাক্সিমামে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার ব্যালেন্স $15 রয়েছে স্পটে অ্যাভেলেবেল, সেটা আমরা নিচে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করলাম। দেখুন কনফার্ম ট্রান্সফারে ওকে দিলাম, সাথে সাথে এই $15 ব্যালেন্স কিন্তু আমাদের ফিউচার trading য়ের অ্যাকাউন্টে চলে গেছে। সেটা আমরা কি করে বুঝবো, আমরা চলে আসবো আবার ফিউচারে। আমরা এই ফিউচারে ক্লিক করব। ফিউচারে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখুন পেজ ওপেন হয়েছে। তো এখানে আমাদের ব্যালেন্স চলে এসেছে, এই যে শো করছে $15। তো এবারে আমাদের কিছু সেটিংস করতে হবে যেগুলো ফিউচার ট্রেডের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে প্রথমে আপনাদের বলে রাখি, ফিউচার ট্রেডে যে লেভারেজ সবথেকে ইম্পর্টেন্ট, আমরা লেভারেজ নিয়ে ট্রেড করতে পারি। অর্থাৎ আপনার কাছে যদি $1 থাকে, সেই $1 দিয়ে $100 ট্রেড আপনি ওপেন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি লেভারেজ 100x অর্থাৎ 100 গুণ লেভারেজ নেন আর $1 থাকে আপনার কাছে, তাহলে আপনি 100x দিয়ে 100 গুণ 1 মানে $100 ট্রেড নিতে পারবেন। এটাকেই বলে লেভারেজ। তো আমরা লেভারেজ বেশি নেবো না। এই লেভারেজটা কীভাবে সেট করতে হয়, আপনারা এখানে 25x click করলাম, এই যে এটাকে আপনারা চাইলে বাড়াতে পারেন, কমাতে পারেন। এই যে এদিকে নিচে নিলে দেখুন 125x পর্যন্ত কিন্তু আমরা এই bitcoin এ লেভারেজ পাচ্ছি। তো আমরা এটাকে বেশি বাড়াচ্ছি না, এটাকে আমরা 25x পর্যন্তই আপাতত রাখছি। নিচে কনফার্ম করে দিলাম। আর আরেকটি সেটিং হয়েছে, আপনারা যদি দেখেন বাঁদিকে তাহলে এই যে ক্রস রয়েছে, এখানে আপনি চাইলে ক্রস আইসোলেট যে কোনো মুড সেট করতে পারেন। বেসিক্যালি নিচে রয়েছে আইসোলেট মুড, ওপরে রয়েছে ক্রস। আমরা ক্রসেই রাখি এই জন্য, তার কারণ হচ্ছে trading করতে গেলে কিন্তু আমি স্টপ লস ইউজ করি। যারা স্টপ লস ইউজ করেন না তারা কিন্তু এই ক্রসকে আইসোলেট মুড করে রাখবেন। ক্রস মানে কি, আপনি একটা ট্রেড নিলেন $10 দিয়ে, আপনার অ্যাকাউন্টে রয়েছে $100, যতক্ষণ না আপনার ব্যালেন্স শেষ হবে ততক্ষণ মার্কেট আপনাকে যতটাই আপনার এগেনস্টে আসে আপনাকে বের করতে পারবে না। আর আইসোলেট মোড মানে কি, আপনি এই ট্রেডটা $10 দিয়ে মার্জিন নিয়ে আপনি ট্রেড ওপেন করলেন, এবার যদি $10 মাইনাস হয়, অর্থাৎ মার্কেট আপনার এগেনস্টে, আপনি লং নিলেন, মার্কেট নিচে চলে আসছে, $2 $4 করে মাইনাস হতে হতে $10 যখন মাইনাস হবে আপনাকে কিন্তু আপনার পজিশন থেকে স্কোয়ার আপ করে দেবে, বের করে দেবে। কিন্তু আপনার যে আরও ব্যালেন্স রয়েছে 200 500, সেই ব্যালেন্সে কোনো আঘাত আসবে না। জাস্ট আপনি যেই $10 মার্জিন নিয়ে ট্রেডটা ওপেন করেছেন সেই $10ই কিন্তু মাইনাস হয়ে আপনাকে ট্রেডটা ক্লোজ করে দেবে কোম্পানি। তো এই হয়েছে আইসোলেট আর ক্রসের ফর্মুলা। এবারে আমাদের এই সেটিংস হয়ে গেছে, এবারে আমরা একটা ট্রেড নিয়ে দেখাবো। তো ট্রেড নেওয়ার জন্য কিন্তু আমাদের চার্ট দেখা দরকার। তো আপনারা কিন্তু এখানেই চার্টও পেয়ে যাবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের নিচে আসতে হবে। নিচে আসলে এইখানে একটা দেখুন সেটিংস রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন, দেখবেন সাথে সাথে আপনাদের সামনে চার্ট ওপেন হয়ে গেছে। তো এবারে আমরা একটা লাইভ ট্রেড করব। এই লাইভ ট্রেডে আপনারা যে কোনো কয়েনে ফিউচার ট্রেড করতে পারবেন। সেটা কয়েন আপনারা কোথা থেকে খুঁজে পাবেন আপনাদের দেখায়। এই যে ওপরে bitcoin এর একটা অপশান রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে দেখুন কয়েনের লিস্ট চলে আসবে। এখান থেকে আপনারা যে কোনো কয়েনের মধ্যে কিন্তু ফিউচার ট্রেড করতে পারবেন। তো আমরা এখানে XRP কয়েনটাকে চয়েস করে নিই। XRP-তে আমরা ক্লিক করলাম, XRP setting হয়ে গেল। তো XRP-তে আমরা একটা ট্রেড নেব। আমরা মনে করছি XRP এখন ওপরে উঠবে, তার জন্য আমরা লং নেব। তো আমাদের এবারে মার্জিন ইউজ করতে হবে, অর্থাৎ আমার যে ব্যালেন্স $15 রয়েছে, এখানে আমি কতটুকু ডলার ইউজ করব, কত এক্স লেভারেজের উপরে। তো দেখুন আমার এখানে কিন্তু 30x অর্থাৎ 30x leverage setting রয়েছে আর $15 ব্যালেন্স রয়েছে। এবারে আমরা মার্জিনটা ইউজ করবো। মার্জিন ইউজ করার জন্য আমাদের এখানে এই যে নিচে রয়েছে একটি দেখুন রেখা, এটাকে আমরা স্ক্রল করলে কিন্তু ডান দিকে বাঁ দিকে নিলে মার্জিন হবে। এটাকে যদি আমি 100% নিই তাহলে আমার যে ব্যালেন্স $15 রয়েছে সেটা পুরো 30x লেভারেজের উপরে ইউজ হবে। তো আমি এটাকে 50% নেব। 50% নিয়ে যদি আমি ট্রেডটা ওপেন করি 30x উপরে, তাহলে কত ডলারের ট্রেড ওপেন হচ্ছে আপনাদের একটু দেখাই, এখানে শো করে দেবে। এই যে $217 ট্রেড ওপেন হবে। তো আমরা এখানে একটু ক্লিক করি, আমরা ভাবছি এখান থেকে মার্কেট উপরে যাবে। তো এটাকে ওপেন করলাম, করার সাথে সাথে নিচে কনফার্ম আসলো, কনফার্মে ক্লিক করলাম। কনফার্ম ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের এই ট্রেডটা ওপেন হয়ে গেছে। তো এইটা ওপেন হয়েছে, এটা আমরা দেখার জন্য এটাকে একটু ওপরের দিকে তুলব। তোলার পরে যদি আমরা যাই তাহলে আমরা এই যে পজিশন বলে যে অপশানটা রয়েছে এই পজিশানে ক্লিক করলাম। পজিশানে ক্লিক করার সাথে সাথে দেখুন 217 USDT সাইজের আমার ট্রেড ওপেন হয়েছে। আর আমি এই ট্রেডে 50% মার্জিন ইউজ করেছি, মানে আমার যে $15 তার অর্ধেক, সেটা কোথায় দেখাচ্ছে, এই যে এখানে মার্জিন $7.27 আমার ইউজ হয়েছে এই ট্রেডে। তো মার্কেট আমি মনে করছি এখান থেকে ওপরে যাবে, তো মার্কেট যত ওপরে যাবে আমার কিন্তু এখানে প্রফিট দেখাবে, অর্থাৎ এই যে দেখুন এখানে কিন্তু গ্রিন দেখাচ্ছে, অর্থাৎ এখানে প্রফিট হচ্ছে, এই যে 1.49% আমার এই মুহূর্তে প্রফিট দেখাচ্ছে। এবার মার্কেট যদি কোনো কারণে এখান থেকে নিচে চলে আসে তাহলে সিমিলার এটা আমার কিন্তু লস দেখাবে। তো এবারে আমাদের কি করতে হবে, এই ট্রেড নেওয়ার পরে আমরা কিন্তু এখানে সেটিং করব স্টপ লস এবং আমরা টেক প্রফিট, অর্থাৎ আমি প্রেডিকশান করছি যে মার্কেট এতটা নিচে আসলে তারপরে আমি এই ট্রেডে থাকবো না, লস বুক করে বেরিয়ে যাব। তারপরে এতটা ওপরে গেলে আমি তার উপরে থাকবো না, সেখানে আমি প্রফিট বুক করব। তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য আমাদের এই সেটিংসটাকে টিপি এবং এসএল এখানে ক্লিক করতে হবে। আমরা টিপি এসএল এ ক্লিক করলাম, করার সাথে সাথে আমাদের সামনে নতুন পেজ ওপেন হয়েছে। আপনারা কি করবেন, এই পজিশন এসএল টিপি বলে রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন দুটি সেকশন আমাদের সামনে ওপেন হয়েছে। একটি সেকশন ওপেন হয়েছে আমাদের সামনে যেটার মধ্যে রয়েছে টেক প্রফিট, এই যে ওপরেরটাই রয়েছে টেক প্রফিট, নিচেরটাই রয়েছে স্টপ লস। স্টপ লস নিয়ে আমাদের চ্যানেলে ডেডিকেটেড ভিডিও রয়েছে, স্টপ লস কী, স্টপ লস কীভাবে দিতে হয়, আমরা ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেশান দিয়েছি, চাইলে আপনারা চ্যানেলে গিয়ে কিন্তু দেখে নিতে পারেন স্টপ লসের ভিডিও। তো এখানে আমরা টেক প্রফিট বা স্টপ লসে কী দেবো, আমরা এখানে এন্ট্রি নিয়েছিলাম 2.19-এ আমরা এন্ট্রি নিয়েছিলাম, আমরা কিছুটা নিচে দেবো, তাহলে আমরা $2 স্টপ লস দেবো। যে $2 যদি এক্সআরপি চলে আসে তাহলে আমাদের স্টপ লস হিট হয়ে আমাদের মার্কেট বের করে দেবে, যাতে আমরা লিকুইডেট না হয়। আর টেক প্রফিট আমরা 2.19-এ আমরা টেক এন্ট্রি নিয়েছি, তো এখানে আমরা $2.3 আমরা দিয়ে দিচ্ছি। তো $2.3 যদি আমরা এটা সেট করি তাহলে আমাদের প্রফিট কতটা দেখাচ্ছে, দেখুন আমাদের প্রফিট দেখাচ্ছে $10। আর যদি লস দেখায় তাহলে আমাদের লস দেখাবে এখানে $2 আসলে $19 আমাদের লস দেখাচ্ছে। তো এটা কিন্তু জাস্ট আপনাদের আমি ডেমো হিসেবে দেখালাম, এটা আপনারা ততটাই সেট করবেন যতটা মার্কেট আসার প্রবাবিলিটি রয়েছে, চান্স রয়েছে। তো এটার জন্য আপনাদের ভালো করে শিখতে হবে, আমি জাস্ট এই সেটিংসগুলো আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো নিচে কনফার্মে ক্লিক করতে হবে, কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এটা সেট হয়ে গেছে। তো সেট হয়ে গেছে, কোথায় দেখাবে দেখুন এখানে দেখাবে, এই সেকশনটাতে এই যে টিপি এবং এসএল আমাদের সেট হয়ে গেছে। এবার আপনি মোবাইল রেখে ঘুমিয়ে পড়ুন, মার্কেট যদি আপনার টার্গেট প্রাইসে চলে যায় তাহলে কিন্তু আপনার প্রফিট হিট করে আপনাকে প্রফিট নিয়ে মার্কেট থেকে বের করে দেবে। আর যদি মার্কেট আপনার এগেনস্টে এসে যায় তাহলে আপনাকে $2-5 যতটা আপনি লস নেবেন সেই জায়গায় মার্কেট হিট করে আপনাকে মার্কেট থেকে বের করে দেবে। আপনার পুরো যে ফান্ড, পুরো যে ব্যালেন্স রয়েছে সেটা কিন্তু কোনো আঘাত আসবে না। জাস্ট আপনি যতটুকু লস করার জন্য রেডি রয়েছেন সেটুকু লসই আপনাকে মার্কেট দেবে, তার বেশি লস আপনাকে দেবে না। আপনাদের সামনে আমি লাইভ ডেমো নিয়েছি, তো এখানে কিন্তু অলরেডি আমার প্রফিট দেখাচ্ছে 25 সেন্ট মতো প্রফিট দেখাচ্ছে। এবার আপনি যদি এটাকে ডাইরেক্ট ক্লোজ করতে চান যে আমি SL TP কিচ্ছু দেবো না, ডাইরেক্ট আমি বেরিয়ে যাবো মার্কেট থেকে, তাহলে আপনারা এই ক্লোজে ক্লিক করবেন। এই ক্লোজে ক্লিক করলেন, ক্লোজে ক্লিক করে আপনি কতটুকু বেরোবেন, অর্থাৎ পুরোটা ফুল স্কোয়ার করে দেবেন, ফুল বেরিয়ে যাবেন, নাকি আপনি 25% 30% বেরোবেন আর বাকি 25% থাকবে। তাহলে নিচে একটি রেখা রয়েছে, এই যে এটাকে মার্জিনের মতো, এটাকেও আপনারা যদি এদিকে স্ক্রল করেন ডানে বাঁয়ে দেখুন, আমি যদি এই 50%-এ রাখি 50%ই সেল হবে আর 50% থাকবে। আমি যদি 100%-এ রেখে কনফার্ম করে দিই তাহলে আমার 100% একবারে সেল হয়ে যাবে। তো আমরা 100%-এ কনফার্ম করে দিলাম, দেখুন আমাদের পজিশান কিন্তু প্রফিটেই কিন্তু স্কোয়ার অফ হয়ে গেল, ক্লোজ হয়ে গেল, বেরিয়ে গেল। সিমিলার কিন্তু আমরা শর্ট পজিশান, ধরুন আমি আবার 50% নিলাম, এই যে 50% নিয়ে আমি মনে করছি মার্কেট নিচে আসবে, আমরা শর্ট পজিশান ওপেন করলাম, ওকে ডান, আমরা শর্ট পজিশান ওপেন করে দিলাম। করার সাথে সাথে দেখুন XRP এই যে আমাদের এখানে পজিশানে দেখাচ্ছে, এই মুহূর্তে আমাদের কিন্তু সামান্য কিছু লস দেখাচ্ছে। যদি মার্কেট এখান থেকে নিচে আসে আমাদের প্রফিট হতে থাকবে। তো এইভাবেই ওপেন লং ওপেন শর্ট আপনাকে প্রেডিকশান করে করতে হবে। আর মোস্ট যা সেটিংস, সমস্ত সেটিংস কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি, স্টপ লস, টেক প্রফিট, এবং আপনারা কিভাবে ক্লোজ করবেন এবং কিভাবে মার্জিন সেট করবেন, কিভাবে আপনারা লেভারেজ নেবেন, সমস্ত কিছু কিন্তু আপনাদের আমি এই ভিডিওতে সেটিংস সমস্ত শিখিয়ে দিয়েছি। এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।